Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। চারিদিকে একেবারে গরম গরম গরম, পুরো একদম গরমা গরম খবর তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। না, গরমা গরম খবরটা তো তোমাদের গতকাল আমি দিয়েই দিয়েছিলাম। কি হয়েছে সেটা হচ্ছে টুকলি শ্বশুর শাশুড়ি ব্লাস্ট করেছে পুনরায় এবং তারা সমস্ত তথ্য বলেছে। সেটা কি বলেছে? সেটা প্রথমে বলেছে যেটা হচ্ছে তারা টুকলিকে তাদের বাড়িতে এক বছরের জন্য থেকে দেখে নিতে চেয়েছিল, মানে জাচ পারাক করে নিতে চেয়েছিল, মানে সোনাটা কি সোনা সেই ব্যাপারটাকে বুঝে নিতে চেয়েছিল, তারপরে গিয়ে তারা বিয়ে দেবে। কিন্তু তাদের কোনোভাবেই বিয়ে দেওয়ার ইচ্ছে ছিল না। ঠিক আছে, বোঝাতে পারলাম? বুঝতে পারলে? তো কিছু কমেন্টস এসছে, সেগুলো চট করে আমি পড়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার বিষয়টা আলোচনা করছি। একজন কমেন্টস করেছে, সে লিখেছে, ছেলেকে ঠিক মতন শিক্ষা দেবার দায়িত্ব তো আপনারই ছিল। ছেলে কম বয়সে জুয়া খেলতো, মদ খেত, তখন আপনারা কি করেছেন? আপনারা আপনারা থাকতে বাড়ির বউকে অপবাদ দিয়ে পিটিয়ে বার করে দিতে পারলো কি করে? হ্যাঁ, এটা তো একদম খুব স্বাভাবিক ব্যাপার যে ছেলে অল্প বয়স থেকে মদ খাচ্ছে, জুয়া খেলছে, সেই দেখার দায়িত্বটা তো ছেলের বাবা মায়েরই থাকে, কারণ বাবা মায়েরাই মানুষ করে। এবং প্রথম বউকে কিভাবে মেরে পিটিয়ে তাড়িয়ে দিতে পারলো, তখন তারা কোথায় ছিল? তারপরে আরেকটা কমেন্টস এসছে, আচ্ছা, যেটা লিখেছে, ছেলে মেয়ে ছেড়ে পালিয়ে আসা অতি বয়স্ক কুৎসিত মহিলা বাড়িতে কেন ঢুকতে দিয়েছেন সেই ব্যাখ্যা তো কখনো দেননি। হ্যাঁ, কোন ভদ্র বাড়িতে ওই রকম মহিলাকে স্থান দেয়া হয়, কখনো তো এরকম শুনিনি। এই কথাটা বলেছে, এইটা একদমই ঠিক বলেছে। যেটা বলছে যে ছেলে মানে ছেলে মেয়ে ছেড়ে যে টুকলি চলে এসছে, সেরকম মহিলাকে কেন বাড়িতে স্থান দিয়েছেন, এরকম তো শুনিনি। একদম খুব ভ্যালিড পয়েন্টে কথা বলেছে। তারপরে আরেকটা কমেন্টস এসছে, রাজপুত তো রাজকন্যা রূপ ধরা রাক্ষসী কবলে পড়েছিল, রাজকন্যার রূপে মজেছিল। আপনার ছেলে কি দেখে মজেছিল? হ্যাঁ, কচি বয়স দেখে, অপরূপ দেখে, নাকি ছেলে মেয়ে ত্যাগ করে আসা চরিত্র দেখে? সেটা বামুনি ভালো বলতে পারবে কি, মানে এত সুন্দর সুন্দর সব কমেন্টস এসছে, কি বলবো। আরেকটা কমেন্টস পড়ে শোনাই, যে লিখেছে যে নিজের ছেলে পেটের সন্তানকে ভালোবাসতে পারেনি, সে আপনাদের সংসারে এসে সুখ দেবে, শান্তি দেবে, ভালোবাসা দেবে, এটা কি কখনো সম্ভব? এটা সাধারণ সাধারণ কথা বুঝলেন না? অশেষ কষ্ট আছে আপনাদের কপালে, মতিভ্রম হয়েছিল আপনাদের, সাবধানে থাকবেন মাসিমা, আপনাদের চেহারা কিন্তু খুব খারাপ হয়ে গেছে, চোখ মানে চোখ লেগেছে বদমাশ বুড়িটার। মানে টুকলি শ্বশুর শাশুড়ির যে শরীরটা খুব খারাপ হয়ে গেছে সেই বিষয়ে বলেছে। তোমরা শুনেছো এরকম কি বলবো, মানে রূপকথার গল্পতে হয় যে চোখ পড়েছে, চোখ নজর খারাপ। আরেকজন লিখেছে আপনার ছেলে কি মাতৃহীন অনাথ ছিল? মায়ের বয়সী বুড়ির সাথে বিয়ে করতে রাজি কেন হলো? একদম, এটা কিন্তু একদম ঠিক কথা। টুকলিকে কিন্তু টুকলির শাশুড়ির থেকেও বেশি বয়স লাগে। হ্যাঁ, আরেকজন লিখেছে যে প্রথমে মেনে নিয়ে কিন্তু আপনি ভুল করেছেন, কি দেখে বুঝলেন, খুব সাংঘাতিক সত্যি। প্রথমেই বা কেন মেনে নিয়েছিল, তাহলে যখন প্রথমে মেনে নিল তাহলে এখন কেন? ঠিক আছে। আবার অনেকেই লিখেছে সংসারটা শেষ। তারপর আরেকজন লিখেছে, শোনো, বলছে আপনার ছোট বউ তো একটা খাবার টেবিল কিনে দিতে পারে, এটাও লিখেছে। যাই হোক, তো অনেক অনেক কমেন্টস এসছে, হ্যাঁ, তো প্রচুর কমেন্টস এসছে, ঠিক আছে। তো দেখো অ্যাকচুয়ালি কি বলতো, আজকাল সমাজটা এরকম যে বয়স্করা যা বলে অনেকে সেটাই কিন্তু বিশ্বাস করে, কিন্তু যদি প্র্যাকটিক্যালি ভাবো তাহলে কিন্তু অনেক কিছুই বলার আছে। আবার অনেকেই লিখেছে আপনাদের দেখে কিন্তু খুব কষ্ট হচ্ছে, মা বাবার যে এত কষ্ট সেটা দেখা যায় না, ঠিক আছে। আর সত্যিকারেরই নিচে বসে খাচ্ছে, বয়স হয়ে গেলে পা ব্যথা হয় তো, তো অনেকেই সেইটা নিয়ে বলেছে, ঠিক আছে। তো যাই হোক, কিছু কমেন্টস কিন্তু ডিলিটও করেছে ওনারা, বুঝতে পেরেছো? আমি যে কমেন্টসগুলো দুপুরবেলায় দেখেছিলাম সেই কমেন্টসগুলো কিন্তু ডিলিট হয়েছে। তো যাই হোক, ডিলিট করেছে করেছে সেটা তার বিষয়। তো এই তো ছিল কমেন্টস, অনেক অনেক অসংখ্য কমেন্টস এসেছিল যেটা কিনা আমি দুপুরবেলায় দেখেছিলাম, সেই সব কমেন্টস ডিলিট হয়েছে, ঠিক আছে। তো আমার কমেন্ট বক্সে কমেন্টস করেছিল টুকলি শ্বশুর শাশুড়ির মানে আইডি থেকে, সেটা আমার দর্শকরা বললো, আমি কিন্তু সেটা চোখে দেখিনি, যেখানে কিনা তিনি তার ছোট বউ সম্পর্কিত কিছু তথ্য দিয়েছে, সেটা আমাদের দর্শকরা দেখেছে এবং খুব খুব তাড়াতাড়ি ডিলিট হয়ে গেছে। তো আমি তোমাদের একটা কথা বলি, ভাইফোঁটার বেশ কিছুদিন পরে, ভাইফোঁটার প্রায় ধরো এক সপ্তাহ এরকম হবে, ছয় সাত দিন পরে, ঠিক আছে। তো সেই সময় আমাকে হঠাৎ করে একটা শর্ট দিয়েছিল, যেখানে কিনা টুকলির মানে কি বলবো ননদ ননদ ওই ভাইকে ফোঁটা দিচ্ছিল। সেটা তো আমরা ব্লগ ভিডিওতে দেখিয়ে নিয়েছি, শর্টে একটা দিয়েছে, সেখানটায় সেই ভিডিওটাতে আমার চ্যানেলেরটা ট্যাগ করেছে। কিন্তু আমি সেই সময় চুপ করেছিলাম, আমি কিছু বলিনি, কারণ আমি যখন মনে করব যে বলবো সে ঠিক তখন বলবো, আমি কারোর ইশারায় নাচি না, তোমরা জানো। তো বিষয়টা হচ্ছে দেখো, ওনাদেরও কিন্তু দোষ আছে। হ্যাঁ, যদি বলো কেন এখন এত কথা বলছে, কিন্তু তখন একটা বিবাহিত মহিলা মানে কেন আসবে তোমার ছেলের সাথে, কেন আসবে এটা তো তোমাকে জানতে হবে, কোথা থেকে বাড়ি, তার কি ব্যাকগ্রাউন্ড, এই ব্যাপারগুলো কিন্তু অবশ্যই জানার ওনার দরকার ছিল। হ্যাঁ, তারপরে তোমার বাড়িতে তুমি আশ্রয় কেন দিলে, কেন দিলে? একটা বিয়ে ভেঙে গেছে, একটা সম্পর্ক হবে, অবশ্যই হবে, হতেই পারে, কিন্তু সেই যে যার সাথে আবার নতুন সম্পর্ক গড়তে চাইছে তার ডিভোর্স হয়েছে কিনা, সে কি বৃত্তান্ত, সমস্তটা কিন্তু যাচ পাড়াক করাটা খুব প্রয়োজন ছিল। তখন মনে হয়নি, তখন ওনাদের মনে হয়নি যে বয়সে বড় বা কিছু, হয়তো এরকমটা হতে পারে, হয়তো অনেক সময় ছেলে কথা শোনেনি, ছেলে কথা শুনতে চায়নি, ছেলের মুখের দিকে তাকিয়ে মেনে নিয়েছিল, হতেই পারে। কারণ অনেকেই এরকম হয় যে ঠিক আছে ছেলের মুখের দিকে তাকিয়ে মেনে নি বিষয়টা, না হলে তো ছেলে আমার হাতছাড়া হয়ে যাবে, এই বিষয়টাও কিন্তু হতে পারে। তারপরে দেখা গেল যত দিন গেল তত শয়তানির পরিমাণটা বাড়তে থাকলো, এবং বাড়তে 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 আজকে এই জায়গায় চলে এসছে। না, প্রকৃতভাবে যে শয়তান কি করে বুঝলাম, তোমরা জানো আমাকে কি করেছিল। হুম, আমি মহালয়ের গানটা করেছিলাম বলে, দেবী বোধনের গান করেছিলাম বলে আমাকে কিন্তু স্ট্রাইক দিয়েছিল। তার আগে বলেছিল স্ট্রাইক দেবে। স্ট্রাইক দেওয়ার মতন কি আমি কোনো কিছু করেই আমার চ্যানেলে? তোমরাই বলো না। কারোর ভিডিও ক্লিপিং ইউজ করি না, কারোর ফটো ইউজ করি, তো তাহলে তাহলে কেন করলো? তাহলে কতটা সাংঘাতিক, কতটা মানে শয়তান পরায়ণ, সেটা কিন্তু ভাববার বিষয় কিন্তু আছে। এখনো কিন্তু আমি টুকলিকে এই কথাটাই বলবো, এখনো সময় আছে, তুই কিন্তু শুধরে যা, না হলে কিন্তু ভবিষ্যতে তোর কপালে অনেক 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 দুঃখ কিন্তু আছে। তারপরে দেখো আজকে মানে ভিডিও শেষটা কিরকম ভাবে করলো, সেটা বললো, একটা গল্প বললো। সে গল্পটাই কি, তার যে পরিচালিকা আছে টুকলির, তার আঙ্গুলটা ফুলে গেছে, তো সে মানে সংসারের জন্য, বাচ্চার জন্য আর কি কত টাকাই বা ইনকাম করে, ডাক্তার দেখাতে গেলে ওষুধ কিনতে হবে, এটা তো সত্যি কথা, খরচা হবে, সেই কারণে কিন্তু সে ডাক্তারটা দেখাচ্ছে না। অথচ মানে সংসারের জন্য কতটা ভাবে। এইটা কাকে বলতে চাইলো, কেন বলতে চাইলো? এটা তো নিজের জীবনের কথাই কি বললো? না, এটা তো ওর নিজের জীবনের কথা বলেনি, তার কথাই বলেছে। তাহলে ওর সেই জিনিসটা শেখা উচিত, ও কাকে কি বলছে। তারপরে বললো আরেকটা কাপল, আমরা দুর্গাপুজোর সময় ঘুরতে গেছিলাম, যেখানে এটিএম এ টাকা তুলেছে বলে অশান্তি হয়েছে, এটা কিন্তু ওর যাকে ইঙ্গিত করেছে দুর্গাপুজোর সময় আগে, কারণ ওর যার ভিডিওতেই আমি শুনেছিলাম এই কথাটা বলেছে যে আমরা একটা সময় এই রেস্টুরেন্টে খেতে এসেছিলাম পুজোর সময়, আমরা চারজনে মিলে, সেই সব দিন। তো তোমরা সবাই দেখেছো ওই ভিডিওটা। তো আমার যতদূর সম্ভব ওটা যাকে ইঙ্গিত করলো, যে এটা বোঝাতে বোঝানোর চেষ্টা করলো যে আমি এটিএম এর নাম্বার জানি না, এই না জানি না। অত বোকা যে একটা চ্যানেল চালাচ্ছে, বদমাইশি করছে, স্ট্রাইক দিচ্ছে, স্ট্রাইক দিতে গেলে অনেক ফর্ম ফিল আপ করতে হয়, সে এত বোকা, সে এটিএম এর নাম্বার জানে না, কোথায় কোন খাতে কত টাকা খরচা হয় সেটা জানে না, সেই মানে পুরোনো আমলের মতন সেই স্বামী হাতে টাকা গুঁজে দেবে, সেই টাকা নিয়ে সে খরচা করবে, এই গল্পও আমাদের শুনতে হবে। হুম, এই গল্পও শুনতে হবে। তো এইবার খুব কিন্তু ভাই ভাই করছে, এবং যে ভাই ভাই করছে তোমরা জানো কাকে নিয়ে খুব ভাইয়ের প্রশংসা করছে। অ্যাকচুয়ালি কি বলতো, ওই যে শালা কথাটা ইউজ করেছে এবং খুব নোংরাভাবে সে প্রদর্শন করেছে, তোমরা দেখেছো একটু পাগলামি টাইপের, একটু অশ্লীল প্রদর্শন করেছে সেই জিনিসটাকে ঢাকার জন্য, ঠিক আছে। তো যাই হোক, এটাই কিন্তু জানি না সে বিবাহিত কি অবিবাহিত, সেটা আমি জানি না, জানার কথাও নয়। তবে এত ভাই ভাই লক্ষণটাও কিন্তু খুব খারাপ। আবার কি কোনো নতুন ইনিংসের শুরু হতে চলেছে? হ্যাঁ, কারণ টুকলির কিন্তু ভাই পছন্দ, কারণ বামুনও কিন্তু ভাই। আবার কি নতুন ভাইয়ের সন্ধান পেয়ে গেল? আবার কি বৌদি বৌদি যা বৌদি, আবার কি নতুন কিছু ইনিংস শুরু হতে যাচ্ছে? তোমাদের কি মনে হয় দর্শকরা, সেটা বলবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, একটু অন্য ধরনের, একটু অন্য স্বাদের ভিডিওটা করলাম। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। চলো টাটা।